সাকিব খান অপু বিশ্বাসের ভালোবাসার সুখের সংসারে কে থার্ড পারসন হয়ে ঢুকে পড়েছিল, চলচ্চিত্রের একজন সিনিয়র আপুই সেটা শেয়ার করলো।
হ্যাঁ, অপু বিশ্বাস একটা আবিয়ত মেয়া, সাকিব খান একটা আবিয়ত ছেলে। তাদের সাথে যে একটা মিল হয়েছে, বিয়া শাদী হয়েছে, এটা কিন্তু কথা সত্যি, মিথ্যা না। ও হিন্দু হয়েছে দেখে কি হয়েছে, ভালো লাগলে হিন্দু আর মুসলমান খ্রিস্টান এনে কোনো পার্থক্য থাকে না। তারপরে বুবলির মনে করেন আগে একটা বিয়ে হয়েছিল, সে যাই না শুন না, আবার অপুর উপরে বুবলি পড়লো, গুবি সরাইলো আর একটা যে বুবলিরও বিয়া করছে, বুবলিরও বাচ্চা আছে। আচ্ছা, বুবলির যদি বাচ্চা থেকে থাকে, সে যদি সাক্ষী প্রমাণ দেখাইতে পারে, সাকিব খান গ্রহণ করব। অপুরটা তো সবাই জানে এবং প্রধানমন্ত্রী পর্যন্তই জানে অপুর জিনিসটা। জানে পরে এখন আবার মনে করেন রাত্রি এক গোবর ছড়াইছে, তার ছেলের নাম রাখছে মিলাইয়া খান সাহেব, রাহুল খান, সাকিব খান আর রাহুল খান। হ্যাঁ, এখন সে ফিল্মে কাজ করে না, কর্ম করে না, কিছু করে না, নাম হইল রাত্রি। পাইবেন তারে রাইতে, দিনে পাবেন না। ওই সন্ধ্যার পরে পাবেন ওই বটগাছতলায়, আমগো ফিল্মের বাহিরে, এখানে হাবুডুবু খায়। আমরা রাত্রে অনেক বুঝাইছি, দেখ মিথ্যা কথা কইস না। আর সাকিবরে আমরা চিনি, বুঝছেন, ও যতই ই থাকুক, ওর মনটা অনেক ভালো। কেন ভালো জানেন? আমাদের
আশা করি আপনারা সবাই এই আপুটার কথাগুলো শুনেছেন এবং বুঝেছেন। তিনি সাকিব, অপু এবং থার্ড পারসন একটা নায়িকা নিয়ে তাদের জীবনের কাহিনীটা তুলে ধরেছেন। বাংলাদেশের এমন কোনো মানুষ নেই, চলচ্চিত্রের এমন কোনো মানুষ নেই যারা এ যাবৎ পর্যন্ত প্রতিটা মিডিয়া, ইন্টারভিউ, চ্যানেল সব জায়গায় সাধারণত নিজেরা নিজেরা থেকে শুরু করে সবার কাছে এই একটাই কথা বলেছে যে অপু বিশ্বাস অবিবাহিত একটা মেয়ে, সাকিব খান অবিবাহিত একটা ছেলে ছিল, তারা ভালোবেসে বিয়ে করতেই পারে। ভালোবাসার ভালো লাগার মাঝে হিন্দু মুসলমান জাত ধর্ম বর্ণ তখন মানুষের কাজ করে না। তারা বিয়ে করেছে, তখন অপু বিশ্বাস তো মুসলিম হয়েছিলেন, তারা বিয়ে করেছে, তাদের সন্তান আছে, তুমি কেন উড়ে এসে জুড়ে সব কিছু দেখে তাদের জীবনে ঢুকলা? এখানে আপুটা আরও কিছু ইম্পর্টেন্ট কথা বলেছে, আমি জানি না, উনি অনেক বছর চলচ্চিত্রের সাথে জড়িয়ে আছেন, উনি ছোটোখাটো চলচ্চিত্রে রোল প্লে করতেন, ওনারা অনেক সিনিয়র আর্টিস্ট চলচ্চিত্রের, ওনারা সব নায়ক নায়িকাদের সাথে কাজ করেছেন, তাদের লাইফ হিস্ট্রি ওনারা জানেন। তো উনি বললেন যে মহিলা উড়ে এসে অপু বিশ্বাসের জীবনে জুড়ে বসেছেন, তার আগে নাকি বিয়ে হয়েছে, তার আগে বাচ্চা আছে। তো চলচ্চিত্রের এরকম সিনিয়র অনেক আর্টিস্ট আছে, অনেক গুণী ব্যক্তি আছে যারা এই কথাটা বলেছেন। আসলে আমি জানি না কথাটার সত্যতা কতটুকু, তবে যতটুকুই হোক অপু বিশ্বাসের লাইফটাকে নষ্ট করে উনি ঠিক করেনি।